শাকিবের মেজর সিনেমাটি এখন পর্যন্ত ট্রেন্ডিংয়ে রয়েছে। শাকিব ফাহাদের সঙ্গে কাজটি করা হবে শাকিবের। সব মিলিয়ে এই সিনেমাটি এখন পর্যন্ত দর্শক চাহিদা তুঙ্গে রয়েছে, কারণ শাকিবকে একজন মেজরের চরিত্রে অভিনয় করতে দেখা এটা শাকিবিয়ানদের জন্য যেমন বড় পাওয়া, তেমনই বড় পাওয়া বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। কারণ আর্মি বেসড কোনো সিনেমা এখন পর্যন্ত বাংলাদেশে হয়নি, সেহেতু এটা বড় একটা চমক হতে পারে, হয়তো কারো বায়োপিক হতে পারে। এখন পর্যন্ত কথাবার্তা চলছে পরিচালক এবং প্রযোজকের মাধ্যমে। তবে বাংলা সিনেমাতে যখন শাকিবের কোনো সিনেমা নিয়ে কথা হয়, তখন কিন্তু সেটা নিয়ে নানা রকম আলোচনা জন্ম হয় চারদিকে। তেমনই এবার শাকিব খানের সেই সিনেমার নায়িকা নাকি হতে যাচ্ছে নাজনীন নাহার নিহা, যাকে আমরা নাটকের বর্তমানে সবসময় দেখি সুপরিচিত মুখ, তাকে এবার নাকি দেখা যাবে সেই সিনেমাটিতে। আপাতত এটা রিউমার্স হিসেবে রয়েছে পুরো সিনেমাটি সহ। দেখা যাক সর্বশেষ পর্যন্ত কি আপডেট আসে সিনেমাটির। শাকিব এখন মিটিংয়ের পর মিটিং করছে পরিচালকদের সঙ্গে।